আজকের প্রকৃতির রূপ খুবই সুন্দর, আকাশ একদম নীল, হালকা মেঘ এবং আমার ঘাসের জমির সবুজের সমারোহ, সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ। এখন প্রায় বাজে হচ্ছে 5টার কাছাকাছি, বিকাল 5টার কাছাকাছি। এই টাইমে আসলে ঘাসের জমিতে আসা হয় না, আজকে আসলাম। এত সুন্দর একটা পরিবেশ দেখতে পারবো আসলে ঘাসের জমিতে এসে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে সত্যি। আজকে দেখেন আপনারা দৃশ্যটা কত অসাধারণ লাগছে। আমার ঘাসের জমির সবুজের সমারোহ এবং হচ্ছে আকাশের নীল, আর চারদিকে হচ্ছে বাতাস, মানে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার গরুর ফার্মের জন্য। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।